স্বাস্থ্য সহায়তা, আরও অন্যান্য, যারা বিধবা তাদের সহায়তা, যাদের বাড়ি টিউবওয়েল নাই, কল এই নাই, বাথরুম নাই, তাদের জন্য সহায়তা। হ্যাঁ, এটা আমরা কাজ করব কিভাবে? আপনাদের জাতীয় voter ID card দিবেন। Voter ID card দেওয়ার মাধ্যমে আমরা এই কমিটির এই যে আপনাদের এরকম একটা কার্ড দেবো, দেখেন সবাই দেখেন, এটা আপনারা সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে? আপনাদের কারো কাছে যেতে হবে না, আমরা আপনাদের কাছে প্রতি মাসে আমাদের স্বেচ্ছাসেবী লোকজন দিয়ে পাঠিয়ে দেবো। যার যার সমস্যা বা আমরা যে অনুদানগুলো দিব, এই অনুদান এই কার্ডের মাধ্যমে আপনারা পাবেন। কারো কাছে যায় ভিক্ষা বাড়ি থেকে নিতে হবে না। আপনাদের অনুদান আপনাদের বাড়িতে পাঠিয়ে দিব। না কোনো নেতা করছিল? আমার নেতা শওকত হাসান মিয়া করছে আপনাদের জন্য। আজ পর্যন্ত অনেকজনে অনেক প্রতিশ্রুতি দেয়, ঠিক আছে, নির্বাচনের ভোটের জন্য। আমরা আপনাদের কাছে ভোট চাই না, আমরা আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। আপনাদের ভাগ্য উন্নয়ন হোক, এটাই আমরা চাই। আপনারা যোগ্য ব্যক্তি দিয়ে ভোট দিবেন, যে আপনাদের ভালো করবে তাকে আপনারা ভোট দিবেন। ভোট চাই না। আমার নেতা যদি আপনাদের জন্য ভালো কিছু করে, তাহলে আমার নেতার জন্য ভোট দিবেন। সে যদি নির্বাচিত হয়ে আপনাদের মাঝে আরো ভালো কিছু কাজ করতে পারে। তো এই ফ্যামিলি কার্ডটা আপনারা চান না সবাই? হ্যাঁ? না চান না? সবাই বলেন। সবাই চান। এটার মাধ্যমে আপনারা যারা আছেন, যারা চলতে পারেন না, তাদেরকে আমরা সহায়তা করব। সহায়তা করবো, তাদের জন্য সহায়তা করবো আমরা। এখানে কোনো উন্নয়নের জন্য যারা সমাজে মাথা উঁচু করে আপনারা বাঁচতে পারবেন, কারো কাছে কোনো কিছু চাইতে হবে না। আপনাদের একটা কার্ড যদি দেয় কলসি বাহিনী বা অমুক টিসিবি কার্ড দেয়, লাইন ধরে দাঁড়াইতে থাকতে হয়, যান না, ঘন্টার পর ঘন্টা নেতার বাড়িতে বসে থাকতে হয়। আপনাদের জন্য এরকম ধরনের কার্ড নিয়ে আসছি, আপনাদের বাড়ি বাড়ি আমরা পৌঁছায় দিব। আপনারা শুধু voter ID card আর ছবি দিবেন, যারা আমাদের উন্নয়ন কমিটির সদস্য হবেন। এটা আজীবন পাবেন, এটা দীর্ঘমেয়াদী একটা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের জীবন স্বাবলম্বী হবে। হতদরিদ্র মানুষের জীবন স্বাবলম্বী আপনারা নিজেরাই স্বাবলম্বী করতে পারবেন।
ইনশাআল্লাহ।
আমরা হয়তো আপনাদের জন্য অত কিছু করতে পারবো না, তারপরও আমাদের চেষ্টা ত্রুটি থাকবে না। আমার নেতা বলছেন তার নিজস্ব অর্থায়নে সে কিন্তু করে, আমাদের কোনো কিন্তু সরকারি ফান্ড না, আমাদের এটা কিন্তু সরকারি কোনো ফান্ড না, তার নিজস্ব অর্থায়নে সে কাজ করতেছে।